আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি পুলক, আমি আছি আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া। আলহামদুলিল্লাহ, আমরা আজকে হাজির হয়েছি হিরোর একটি নতুন ডেলিভারি নিয়ে, Hero Xtreme one twenty five R. বাইকটা সম্পর্কে নতুন করে বলার মতো আর কিচ্ছু নাই। আর বাইকের ব্যাপারে পরে আসি, আগে আমরা চলুন কাস্টমারের সাথে কথা বলি। সম্মানিত কাস্টমার, উনি বাইকটি ক্রয় করেছেন এবং বাইকটা ওনার কাছে কেমন লেগেছে এসব ব্যাপারে আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মিঠুন কুমার।
প্রথম কথা হলো, আপনি তো বাইকটি কিনেছেন, আপনার কাছে এই বাইকটি পছন্দ হওয়ার মূল কারণ কি?
বাই বাইকটার লুক খুব সুন্দর লাগছে, তারপরে ইঞ্জিন ক্যাপাসিটিও ভালো। এগুলা জানার পরে মাইলেজ ভালো, এগুলো জানার পরে গাড়িটা ইয়ে।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে খুব ভালো লাগলো। আমি আসি আপনার কাছে, আপনার নাম ভাইয়া?
আমার নাম মোহাম্মদ জুয়েল রানা।
হ্যাঁ, আপনি এটা বাইকটা তো আপনি চালাবেন, আপনার কাছে এই বাইকটা পছন্দ হওয়ার মূল কারণ কি?
মূল কারণ হচ্ছে আপনার মাইলেজ আর আপনার লুকিং।
আশা করি আপনি গাড়ির ভালো মাইলেজ পাবেন, ঠিক মতো মেনটেনেন্স করলে, সার্ভিসগুলো কমপ্লিট করলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আশা করি আপনি খুব ভালো সার্ভিসই পাবেন। Thank you so much. আমরা এখন সম্মানিত কাস্টমারের হাতে ওনার বাইকের চাবিটি তুলে দিয়ে আমরা আমাদের আজকে ডেলিভারিটি কমপ্লিট করব।
सूनापन हुआ साज, तारों का वो साथ टूट गया, चांदनी का भी नाता
thank you, আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা হিরো শোরুমে আসছেন, আমাদের শোরুমে আসছেন, আমাদের থেকে বাইক নিছেন, আমরা খুবই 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 খুশি। আশা করি পরবর্তীতে সার্ভিসের ক্ষেত্রেও আমরা আপনাদের সর্বাত্মিকভাবে সাহায্য করতে পারবো। আসসালামু আলাইকুম।
तेरे बिना अधूरा हर लम्हा मेरी जिंदगी।